এই হচ্ছে টালা এবং যে আপনার বেলগাছা ব্রিজ। এই টালা স্টেশন শেষ হওয়ার পর বেলগাছা ব্রিজের ওপরে উঠে যেতে হবে। আপনার ডান দিকে পড়বে আরজিকর হসপিটাল, আর বাঁ দিকে পড়বে আপনার হচ্ছে ব্রিজটা। এই উঠে ব্রিজে উঠে বাঁ দিকে চলে যাবেন তো আপনি পাবেন TALA PARK। এই রাস্তা দিয়ে সোজা, এই রাস্তা দিয়ে সোজা নেমে যাবেন, নেমে গেলেই আপনি পাবেন। তো চলুন আপনাদের আজকে আমি দেখাচ্ছি টালা পার্কের পুজো প্রস্তুতি। দেখা যাক কি করছে এরা। টালা স্টেশনে নেমে এই ব্রিজ দিয়ে সোজা উঠে বাঁ দিকে গেলেই পড়বে টালা প্রত্যয় TALA PARK, দুটো বড় পুজো। তো এই সোজা এই ব্রিজ দিয়ে যাবেন, গিয়ে বাঁ দিকে গেলে একটা, আবার বাঁ দিকে গিয়ে একটা মোড় পড়বে, তিন মাথা মোড়, ওখানে গেলেই পাবেন টালা প্রত্যয় TALA PARK, দুটো বড় বড় পুজো। তো চলে এসেছি TALA PARK বন্ধুরা, আপনাদের দেখাবো দু হাজার পঁচিশ দুর্গাপুজো প্রস্তুতি টালা পার্কের। কিন্তু কী করে দেখাবো জানি না, চারিদিকে গেট বন্ধ, অন্ধকার, প্যান্ডেলের কাজ হচ্ছে, সব কিছু ঢেকে, ভিতরে অল্প অল্প আলো দেখা যাচ্ছে। তো কী করে দেখাবো জানি না বন্ধু। একটু ফাঁক ফোকর পেলাম, সেই ফাঁক ফোকর দিয়ে দেখলাম কাঠের কাজ হচ্ছে ভিতরে, বাট কী হচ্ছে কিচ্ছু আইডিয়া নেই, আপনাদেরও কিছু আইডিয়া দিতে পারবো না। কাউকে জিজ্ঞেস করলাম, কেউ কিছু বলতেও চাইছে না, কী হবে সাসপেন্স, পরে থাকুন আমার ভিডিওতে দেখতে পাবেন। আসলে এখন প্রস্তুতিগুলো দেখাতে পেরেছি, মহালয়ার থেকে তো আপনি ফুল আমার ভিডিওতে সব পাবেন, সাবস্ক্রাইব করে রাখুন Banerjee lifestyle three point zero, total পেয়ে যাবেন। তো টালা পার্কে ঢুকেছিলাম পুজোর প্যান্ডেলের প্রস্তুতি দেখতে, বাট কিছুই দেখতে পেলাম না। দুধের স্বাদ ঘোলে মেটালাম, আপনাদেরকেও দেখালাম যেটুকু পেলাম, আপনারাও খুশি হবেন না জানি, কিন্তু সঙ্গে থাকবেন। পুজো অবধি টাইম আছে, মহালয়ার দিন টোটাল কভারেজ করে দেবো।